হাই ভিউয়ার্স, এখন আমি আছি থাইল্যান্ডের নংচুন গার্ডেন, যেটা নাকি থাইল্যান্ডের মধ্যে অনেক পপুলার একটা জায়গা। এটা পাতায়া স্টেটে পড়ছে। তো এখানে সবাই আসে, কারণ থাইল্যান্ডের মধ্যে যদি দশটা জায়গা থাকে একটা। আর তাছাড়া এটা ওয়ার্ল্ডের টপ টেন গার্ডেনের মধ্যে একটা গার্ডেন হয়েছে এটা, যেটা নংচুন গার্ডেন। এটা আসলে অনেক সুন্দর, দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে আসলে যত ধরনের প্রাণী আছে সবগুলার স্ট্যাচু এত সুন্দর করে করে রাখছে, যেটা দেখলে মনে হবে যে বাস্তব আর কি, বাস্তবের মতো এরকম করে করে রাখছে। সব ধরনের প্রাণীর স্ট্যাচু আছে। আমি আসলে একটু গরম লাগতেছে এই কারণে খোলামেলা জায়গায় আসছি আর কি। ওই পিছনে দেখেন, ওই দিকেই সব স্ট্যাচু করা আছে, যত স্ট্যাচু আছে ওই পাশে। আর এখানে একটু খোলামেলা জায়গা আছে, একেবারে মনে হচ্ছে বাহিরে, এ কোনো যে আবদ্ধ জায়গা এরকম মনে হইতেছে না, যে খোলামেলা জায়গার মধ্যে ঘুরতেছেন মাঠের মধ্যে এরকম আর কি। এই দেখেন আমার পিছনে পাহাড় আছে, পাহাড়টা একটু দূরে বাট এই এরিয়ার মধ্যেই অনেক সুন্দর একটা জায়গা আসলে। একেবারে এখান থেকে মনে হইতেছে আকাশটা একেবারে নিচে আছে আর কি। দেখেন কত সুন্দর একটা জায়গা। এটা পৃথিবীর দশটা গার্ডেনের মধ্যে একটা গার্ডেন, এই যে থাইল্যান্ডের নংসুন গার্ডেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা থাইল্যান্ড আসবেন আশা করি এখানে আসবেন, আসলে অনেক কিছু দেখতে পারবেন, এটা মিস করবেন না। অনেক সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি কৃত্রিম সবকিছুই আছে এখানে। দেখেন কত সুন্দর। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা। আর এখানে বাতাস আছে, অনেক সুন্দর বাতাস, এনে মানে আরামের বাতাস আর কি, একটা মজার বাতাস। আর এখানে আসতে হলে আপনি যদি কোনো ট্যুরসের মাধ্যমে আসেন ওইটাও আসতে পারবেন, আবার নিজে নিজে আসতে পারবেন, মোটরসাইকেল নিয়ে অথবা প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন, পাতায়া সিটি অথবা ব্যাংকক থেকে আসতে পারবেন। তবে পাতা পাতায়া থেকে আসলে ভালো হয় আর কি, কারণ পাতায়া কাছে, এখানে মাত্র চল্লিশ মিনিট সময় লাগে পাতায়া থেকে আসলে। আর মোটরসাইকেল করে আসলে আপনাকে আপনার থেকে নেবে দেড়শো বাত। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে সাতশো বাত, থাইল্যান্ডি সাতশো টাকা আর কি। তবে এন্ট্রি ফিটা একটু বেশি, তারপরও ঠিক আছে, অনেক সুন্দর একটা জায়গা।
এর পাশাপাশি অনেকগুলো প্যাকেজ আছে, যদি সাথে আপনার লাঞ্চ নিতে পারেন, তো আরো অনেকগুলো এখানে শো আছে, এগুলো সব নিলে সবটাই ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আর কি। তো আমি একটু লাস্ট সময় আসছি, এখন সময় নাই, এই কারণে আমি সাধারণত শুধু নর্মালি যে সাইট সিইং ওই প্যাকেজটা নিচ্ছি আর কি, বাস দিয়ে সাইট সিইং বাস ওই এই প্যাকেজ নিচ্ছি, অন্যগুলো আসলে সময় শেষ হয়ে গেছে, আধা ঘন্টার মতো সম্ভবত আর আছে আর কি। আমি আসছি এক ঘন্টা হয়েছে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এদিকে সম্ভবত আরো নতুন নতুন স্ট্যাচু করতেছে, এই যে এদের সম্ভবত বুদ্ধ মন্দির হতে পারে, সরি বৌদ্ধের কোনো কিছু হইতে পারে।